पहली पहली बार मिलाता है यही, सीने में फिर आग लगाता है। सच्चे झूठे बात सिखाता है कोई, हंसाता है कोई, कोई रुलाता है। दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है, दिल दीवाना है। सूरत से मैं ना पहचानूंगी, नाम से भी ना उसको जानूंगी। देखूंगी कुछ ना मैं सोचूंगी, दिल जो कहेगा वही मानूंगी। दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है, दिल दीवाना है।
এই গানটা আমার বর এত ভালো করেছে, এত ভালো করেছে যে তার জন্য আমি উপহারটা দিয়ে দিলাম, গিফট।
এই দেখো তো তোমার জন্য কি এনেছি।
হ্যাঁ, এটা তো আমার আছে তো।
হ্যাঁ খুশি হয়নি একটু? দেখো ওই দিক তাকিয়ে বলো তো, ক্যামেরার দিকে তাকিয়ে একটু খুশি হয়নি?
এটা তো আমার আছে, তুই এটা এখন নিয়ে আসছিস কেন?
এটা কালকে আনলাম তো, ধরো না
তো থাক, দাও।
তুই আমারটা
এবার খুশি হও, ইচ্ছে করে খুশি হও।
হ্যাঁ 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 হ্যাঁ।
হে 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 বলো, কা কা কা, আমরা কাকের ছা, বলো বলো মা একটু।
কা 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 আম।
আর ওই দোকান থেকে ওই দোকান থেকে আমাকে একটা গিফট দিয়েছে। যেই দোকানেই নেই যাই সেই দোকান থেকে গিফট দেয়, জানি না কেন।
जब तक सजेगी साजोगी सरगम, तेरे ही नगमे गाता रहूंगा। यादों को तेरी दिल से लगा के तुझको कभी ना बाय बाय करूंगा। मैं जिस्म तू मेरी जान, होंगे कभी ना जुदा। ये तेरा चेहरा हसी कैसे भुला पाऊंगा। मेरे भोले सनम तेरे सर की कसम, जाके जल्दी मैं लौट आऊंगा।
ঠাম্মা যে আশি বছর বয়সেও আমাদের ব্লগ দেখে আর প্রত্যেক দিন দেখে, আর আমাদের ব্লগ দেখে ওনার শরীর সুস্থ হয়ে গেছে, এটা মানে শুনে খুব খুব ভালো লাগলো।
সকাল হয়ে গেছে বন্ধুরা, আর আপনাদের হেভেন দেখানোর জন্য নিয়ে আসলাম। এই দেখুন বন্ধুরা, হেভেন, স্বর্গ কাকে বলে। এই Darjeeling য়ে বৃষ্টির পর এই অপরূপ সৌন্দর্য খুব কমই দেখা যায়। আর বাবাইকে মা কাজ দিয়েছে কচুর শাক কাটা, কচুর ডাঁটা কাটা। তার কারণ যেই এইগুলো একটু নতুন টাইপের কচু, এই কচু বাবাই নিজে ইচ্ছে করে নিয়ে এসেছে বলে বাবাইকে দিয়ে এখন শাস্তি দিচ্ছে।
শাস্তি, শাস্তি স্বরূপ শাস্তি।
হ্যাঁ হ্যাঁ শাস্তি দিচ্ছে। মা বলছে আমি এগুলো কাটবোই না, কেটেই দেবো না, কেউ কাটবে না। বাবারই বাধ্য হয়ে কাটতে হচ্ছে। ওই যে কচু কাটছে, কচুর শাক খাওয়া যাবে না এই কচুর মানে পাতা,
এ ভালো না, সেরা খাওয়া যায়, এগুলো ভালো কথা।
তাহলে পাতা যদি খাওয়া যায় তাহলে কচু, হ্যাঁ ঠিক আছে তাহলে খাবো না।
না, খাওয়া যাবে না, খাবো না, নোংরা।
এই যে মা ঘর গোছাচ্ছে, নিসার্গের পরীক্ষা ছিল এতদিনে, আমরা ঘর গোছাতে পারিনি, মা এখন এই ঘরে ঘর গোছাচ্ছে। আস্তে আস্তে ঝাড় দাও মা, ভালোগুলোর মধ্যেও যেন না যায়।
হ্যাঁ, তুই ধুলোর মধ্যে আসিস না।
দাঁড়াও। আর এই ঘরের অবস্থা দেখুন কি অবস্থা হয়ে আছে, সব গোছাচ্ছে, সবাই মিলে আমরা গোছাচ্ছি।
এতদিন গোছাতে পারিনি, নিসার্গের স্কুল ছিল তো, পরীক্ষা ছিল, এখন সব।
হ্যাঁ, আর এই যে ব্ল্যাক পর্দাটাও টানিয়ে দিয়েছি, ব্ল্যাক পর্দাটা টানিয়ে দিয়েছি। হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা।
হাই ফ্রেন্ডস, হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর চলে এসেছি।
হুম
আজ ভিডিওই করা হয়নি সকাল থেকে, তাই না বলো?
হুম
এখন আবার একটা ভিডিও শুরু করে দিচ্ছি। আর আজকে আসবো আমরা কিন্তু লাইভে সন্ধ্যা সাতটার সময়। আর যখন এই ভিডিওটা পোস্ট হবে তখন লাইভ হয়ে যাবে।
হুম যদি কেউ না দেখে থাকেন দেখে নিন।
হ্যাঁ, দেখে নেবেন প্লিজ। আর এখন আমরা এই কালকে যে জিনিসগুলো কিনে নিয়ে এসেছিলাম ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ ওটা দেখানো হয়নি, তাই তাই একটু দেখিয়ে দেবো এখন। হ্যাঁ ঠিক আছে।
প্রথমেই শুরু করলাম মগ দিয়ে মাথায় জল ঢালবো। প্রথমেই শুরু করলাম মগ দিয়ে মাথায় জল ঢালার জন্য। আর শুধু মগে তো হবে না,
এই যে এই মগটা এনেছি নিসার্গের জন্য।
শুধু মগে তো হবে না, মগের সাথে বালতিও আছে, বালতিটা আমরা বাজাই। ও মুঝসে প্যার করনা হ্যায় ইতনা তু সমঝ লো, মুঝসে প্যার করনা হ্যায় ইতনা তু সমঝ লে, আজা বচ কে তু ভুলে গেছি অন্য,
কিচ্ছু মনে থাকতে পারে, মনে রাখে না। দেখি এটা কেমন।
দাঁড়াও অন্য একটা গান করে দিই, এরকম করে ধরো। पहली पहली बार मिलाता है यही, सीने में फिर आग लगाता है, सच्चे झूठे बात सिखाता है कोई, हंसाता है कोई, कोई रुलाता है, दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है, दिल दीवाना है, सूरत से मैं ना पहचानूंगी, नाम से भी ना उसको जानूंगी, देखूंगी कुछ ना मैं सोचूंगी, दिल जो कहेगा वही मानूंगी, दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है, दिल दीवाना है।
বাহ বাহ বাহ, মনে মনে এই গানটা আমার বর এত ভালো করেছে, এত ভালো করেছে যে তার জন্য আমি উপহারটা দিয়ে দিলাম, গিফট।
বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে, বাঁচাও। ভালোই হয়েছে, এদিকে হেলমেটের কাজ করবে, দেখো হেলমেটের কাজ করবে।
যাও, এটা তো আর গিফট। এত সুন্দর একটা গান শোনালে সবাইকে, গিফটটা ঠিক
এক কাজ করে আমি এটা নিয়ে যাই। আরে পায়খানা পরিষ্কার করবেন, বাথরুম পরিষ্কার করবেন, পায়খানা পরিষ্কার করবেন, বাথরুম পরিষ্কার করবেন, ফ্রিতে ফ্রিতে সব ফ্রিতে।
গিফটটা কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। এই এরকম গান এর থেকে আর ভালো গিফট দেওয়া যাবে না। হুম ঠিক আছে।
ঠিক আছে না,
এইটা একটা বালতি, একটা মগ কিনেছি। বোরিং হয়ে গেলে কিন্তু বলবেন যে বোরিং হয়ে যাচ্ছে।
বাকিগুলো তুমি দেখিয়ে দাও।
না না তুমি এইটা এইটা দিই না, মেসেজ স্ক্রিনটা দেখাই তারপর বলে দিই না,
আমার জন্য খিচুড়ি বেড়েছে। হ্যাঁ,
আর এই যে একটা মাসাজ ক্রিম কিনেছে লোটাসের।
হ্যাঁ, এটা আমাদের সবার জন্য, সবাই আমরা এটা মেখে তারপরে মুখে মাসাজ করে তারপরে যে স্টিম করবো, সবই দেখাবো আপনাদের।
হ্যাঁ, আর ওই দোকান থেকে ওই দোকান থেকে আমাকে একটা গিফট দিয়েছে। যেই দোকানেই নেই যাই সেই দোকান থেকে গিফট দেয়, জানি না কেন।
না নে না নে না নে না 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 নে।
সুন্দর একটা ব্যাগ গিফট দিয়েছে, বললো ম্যামকে নিয়ে না।
হুম
এর আগের বার একবার মানে ল্যাকমের অনেক কিছু কিনেছিলাম, তখন দুটো নেল পালিশ দিয়েছিল, অনেক দামি দামি দেখিয়েছিলাম। আর এইবার দিয়েছে খুব সুন্দর একটা ব্যাগ। এই দেখো,
আর সাথে আছে সুন্দর জিনিস, মিঠা আতর।
দাঁড়াও ব্যাগটাকে দেখাতে দাও, ব্যাগটা কি সুন্দর না? কোথাও আমরা যখন ভিডিও টিডিও করতে যাবো, ওই মেকআপ টেকআপের কিছু জিনিস, চিরুনি, আয়না, লিপস্টিক, নেল পালিশ এগুলো নিয়ে যেতে পারবো এর মধ্যে।
হুম
ভালো ব্যাগটা, খুব সুন্দর, জলও ভিজবে না।
হুম হুম ঠিক আছে।
আর বরের সাথে ম্যাচিং।
আর আমরা কালকে খাবো বিরিয়ানি, ওই জন্য নিয়ে এসেছি কেওড়া জল।
কালকে বিরিয়ানি খাওয়াবে না, আজকে কয়বার পটি করেছো আগে বলো?
ধরো ধরো ধরো, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, ওইগুলো বলতে নেই।
না না না, পেট খারাপ এর আজকে। কালকে ওই যে আমরা রাত বারোটার, দাঁড়াও, কালকে রাত বারোটার সময় খেলা শেষ হওয়ার পরে রুটি খেয়েছে, মাংস দিয়ে আম খেয়েছে।
কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল।
আজকে দশ পনেরো বারের বেশি চলে গেছে বাথরুমে। কালকে তার জন্য বিরিয়ানি হবে না, পরশু দিন হবে, মঙ্গলবারে।
আর এই যে একটা এটা নিয়ে এসেছিলাম হোম ওয়ানের, এটা দিয়ে কিন্তু ভালোই সুন্দর। এটা এরকম করে খোলা যায়, খুলে কাচের মাইক্রোওয়েভেও কাজ করবে, ফ্রিজও রাখা যাবে।
এইটা হচ্ছে ফ্রিজে রাখার জন্য এনেছি মাংস টাংস, তা এখন ইউজ করা হয়নি, দেখানো হয়নি তো।
হ্যাঁ, মানে ফ্রিজে রেখে মাইক্রোওয়েভে কাজ চলে যাবে।
আর এইটা হচ্ছে ব্যাটারি, এই ব্যাটারিগুলো না লাগলে আমার বর চলে না, আমার বর ব্যাটারিতে চলে।
ব্যাটারি।
ব্যাটারি, এই ব্যাটারিগুলো আমার বরের
হুম। আর এইটা মার জন্য নিয়ে এসেছি, মাকে দেবো, দেখি মা কেমন খুশি হয়, তখন দেখাবো মাকে দিলে, লাইভে দিয়ে দেখাবো সবাইকে।
গিফট, গিফট। আর এইটা এনেছি আমার বরের এই যে ভিতরটা পরিষ্কার করার জন্য।
না, এটা নিসারকে দেবো, এটা নিসারকে দেবো। নিসার্গ ওই ল্যাপটপ ট্যাপটপগুলো পরিষ্কার করবে তো, নিসারকেও দেখাবো দেওয়ার সময় কেমন করে, কীভাবে পরিষ্কার করে।
হ্যাঁ, আর ওই সর্ষেগুলো যখন আমার বরের মাথা গরম হয়ে যাবে, ওই সর্ষেগুলো বেটে
সর্ষে বাংলা আমার সর্ষে ইলিশ।
বেটের মাথায় দেবো। এগুলো হলো সর্ষে, কেমন করে দেখাচ্ছি সবাই পাগলই না হয়ে যায়।
ধরো ধরো সর্ষে ইলিশ।
এই সর্ষেগুলো আমার বরের মাথায় বেটে দেবো যখন মাথা গরম হয়ে যায়।
না, আর তো কিছু নাই দেখানোর জন্য।
না, আর অনেক কিছু আছে, গ্লাস। আর এই যে আরেকটা গ্লাসের সেট, গ্লাসের সেটটা এত সুন্দর না, হেবি সুন্দর, আমার খুব পছন্দ হয়েছিল তাই কিনেছি।
গ্লাসে করে খেতে হয় ভার্জিন মজিটো, ভার্জিন মজিটো।
হ্যাঁ, কি সুন্দর না গ্লাসগুলো।
আমার এইটা যদি না থাকতো বেশি ভালো লাগতো।
না, এইটার জন্যই আমার ভালো লেগেছে, কারণ আমাদের প্লেন না, এই প্লেন দাঁড়াও
না না নে না না নে না না নে না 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 নে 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 না না নে না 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 না।
বলতেই দেয় না।
এই গ্লাসের এইরকম প্লেন গ্লাস অনেক আছে আমাদের, এরকম প্লেন, কিন্তু এইরকম ছিল না, তাই এটা নিয়েছি। আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে গ্লাসগুলো।
আপনারা আসলে আপনাদের এটাই করে এই শরবত বানিয়ে খেতে দেবে।
শরবত কেন দেবো, কোল্ড ড্রিঙ্কস আছে, তারপরে অনেক কিছু আছে, সেইগুলো দেবো।
হুম, মজিতো আছে।
আর গ্লাসগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
আমার জন্য খিচুড়ি রান্না হয়ে গেছে, আমি যাই খিচুড়ি খেয়ে আসি।
সকাল থেকে ভাত খেয়ে ভাত সকাল থেকে কিছুই খাইনি,
চলো নিয়ে আসো। হ্যাঁ, আমি সকাল থেকে কিছু খাইনি, কালকে একটু পেটটা খারাপ হয়ে গেছিল।
একটু না অনেকটাই খারাপ হয়ে গেছিলো।
এবার চলে আসো, আমি খাই খিচুড়ি।
আর একটা বাটা থেকে জুতো কিনেছিলাম, জুতোটা পরেছি তো বাইরে, তার জন্য ওটা দেখাচ্ছি না। ওই যেটা দেখিয়েছিলাম ভিডিওতে ওই জুতোটাই কিনেছি বাটার, আগেও আগেও আমার ছিল, এখনও আবার আছে, ওইটাই কিনেছি। আর একটা এই যে সিটাফিল কিনেছিলাম, ক্লিনজিং মিল্ক। কিচ্ছু এখানে ফেস ওয়াশ ইউজ করি না আমরা, কারণ জলের খুব অভাব, ফেস ওয়াশ অত ইউজ করা যায় না। আর ফেস ওয়াশ ইউজ করলে প্রচুর জল লাগে মুখ ধুতে। এই সিটাফিলটাই আমরা দুবার করে দিনে পরিষ্কার করি মুখ, তারপর জল দিয়ে মুখটা ধুয়ে নিই। প্রথমে সিটাফিলটা মেখে দু মিনিট মানে দু মিনিটের মতন ভালো করে মাসাজ করতে হয়, তারপরে ওইটা একটা তুলো কিংবা একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিয়ে তারপরে একটু জল দিয়ে ধুয়ে নিই, ক্লিন করে নিই। এইভাবেই মানে ই করছি। সিটাফিলটা বড় সাইজের, এটা খুব ভালো, আপনারাও ইউজ করতে পারেন, সব স্কিনের জন্য খুবই ভালো সিটাফিল। ঠিক আছে, এইগুলোই কিনেছিলাম, আর কালকে কিছু সেরকম কেনা হয়নি। ঠিক আছে, আপনার দাদাভাই খিচুড়ি খাচ্ছে, দেখি চলুন দেখাচ্ছি কেমন খিচুড়ি। এই যে হয়ে গেছে গরম গরম খিচুড়ি। কেমন খাচ্ছ খিচুড়ি?
খাচ্ছি, ভালোই খাচ্ছি।
ভালো হয়েছে?
হুম
ঠিক আছে, খেয়ে নাও তাহলে। এই যে রেডি হয়েছি, একটু লাইভ আসবো আমরা একটু পরেই, তার জন্য
হুম এবার আমি ড্রেসটা চেঞ্জ করবো, ভাবছি সেম ড্রেস পরে নিই, সেম কালার পরে নেব।
বড়। এই যে লাইভ শেষ হয়ে গেছে, আর এখন আমরা আবার একটু চা টা খাবো।
কব তক সজেগি ইয়াদো, দাঁড়াও আমি একটু গানটা করে নিই, গানটা এই গানটা ভালো শুনে।
গান করবে আপনার দাদাভাই, তাই গেল ফোন আনতে, দেখে দেখে করবে, সব গান তো মনে থাকে না। আর লাইভে এসে খুব খুব ভালো লেগেছে, তোমাদের সবার এত ভালোবাসা পেয়েছি, আর আমাদের মন পুরো ভরে গেছে। অনেকের কমেন্টে রিপ্লাই করতে পারিনি, সরি সরি, তার জন্য কান ধরে সরি বলছি, কিছু মনে করবে না। এরপরে নেক্সট আমরা খুব তাড়াতাড়ি আবার লাইভে আসবো। আর সবাই বলছিল, সব বোনরা দাদারা ভাইরা, তোমরা চলে যেও না, মন খারাপ হচ্ছে। আমাদেরও সত্যি মন খারাপ হচ্ছে, এখনও মন খারাপ হচ্ছে যে লাইভ শেষ হয়ে গেছে, কিন্তু যে তোমরা বলছিলে না যেতে দেবো না, তারপর আরেকটু থাকো, কেন এত তাড়াতাড়ি শেষ করে দিলে, ওইগুলো মনে করলে আমাদেরও মন খারাপ হচ্ছে এখন। আর কোথায় গেলে তুমি আসো? আর এই কুর্তিটা দেখুন, এটা কিন্তু আমি সেই কুর্তি পরেছি,
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে,
হ্যাঁ ওই কুর্তিটা পরেছিলাম। হুম, একটু লজ্জা চোখে একটু লজ্জা মুখে, ওই গানটার সময় কিন্তু আমি এই ড্রেসটা পরেছিলাম।
বলো না।
যদি তোমরা ভিডিওটা কেউ না দেখো প্লিজ গিয়ে দেখো, এই ড্রেসটা আমার পরা আছে, ওই সময়টা পরেছিলাম। এই তো কি যেন, এই তো কি যেন, এই তো প্রথম এত কাছে,
এই তো প্রথম এত কাছে আসা, তাই হলো বন্য যে ভালোবাসা। বেশি দূরে নয় টিং টিং সেই শুভ দিন, তোমাকে পাবো আমাকে পাবে তুমি চিরদিন।
আমি চির তুমি চিরদিন। হ্যাঁ,
जब तक सजेगी सांसों की सरगम, तेरे ही नगमे गाता रहूंगा। टिडी डिंग डिंग टिडिंग टिंग डिडिंग डिडी डिंग डिंग। ओ जब तक सजेगी साजों की सरगम, तेरे ही नगमे गाता रहूंगा। यादों को तेरी दिल से लगा के तुझको कभी ना बाय बाय करूंगा। मैं जिस्म तू मेरी जान, होंगे कभी ना जुदा। ये तेरा चेहरा हसी कैसे भुला पाऊंगा। मेरे भोले सनम तेरे सर की कसम, जाके जल्दी मैं लौट आऊंगा। मैं तुझे टिडिंग छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा।
যেতে দিলে তো যাবে, যাওয়ার সাহসই নাই।
এখন একটা সমস্যা হয়েছে কি, গান করলে না কপিরাইট দিয়ে দিচ্ছে, বুঝতে পারছি না, নিজের গলায় গান করছি কপিরাইট দিচ্ছে। কপিরাইট দিয়ে কি হচ্ছে, ওই যদি কপিরাইট অ্যাপ্লাই করি, ওই কপিরাইট অ্যাপ্লাইটা তুলতে তুলতে দু তিন দিন সময় লেগে যাচ্ছে। যে নিজে গান করেছি লিখে দিলাম যেটা আমি নিজে গান করেছি, কোনো মিউজিক বা ইনস্ট্রুমেন্ট ইউজ করিনি, নিজের নিজের গলায় গান করেছি, কিন্তু তবু কপিরাইট উঠতে দু তিন দিন চলে যায়।
কপিরাইট দিয়ে দিলে চ্যানেলেরও তো ক্ষতি হয়,
কপিরাইট দিয়ে দিলে না, কপিরাইট দিয়ে দিলে দেখেছি সেই ভিডিওগুলো বাড়তে চায় না।
আর চ্যানেলেরও ক্ষতি হয়, ওর জন্যই মেন মেন হলো চ্যানেলের ক্ষতি হয়।
হুম আর চাই না কোনো কিছু কোনো চ্যানেলে, এর চ্যানেলে আমরা চাই না যে, মানে আপনাদের চ্যানেল এখন ওটা তো এর ব্লগ নেই, আমার ব্লগ যেটা ছিল সেটা তো নেই, এখন আপনাদের ব্লগে কোনো রকম দাগ বা কোনো রকম কিছু রাখতে চাইছি না,
হুম হ্যাঁ হুম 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 চ্যানেলটা যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য আমরা চেষ্টা করি সবসময় ভালো, মানে মানে যেরকম মানে মানে ইউটিউবের রুলসের বাইরে যেটা নেই সেটা আমরা না করতেই চেষ্টা করি।
চ্যানেলটা যাতে নষ্ট না হয়, ভালো থাকতে, ফ্রেশ থাকতে। ঠিক আছে বন্ধুরা, তাহলে চা হয়ে গেছে, চলুন চা খেয়ে আসি। আর মার জন্য একটা গিফট আছে, এই যে গিফটটা দেখি, এটা মার জন্য কালকে কিনেছিলাম, দেখাইনি, এবার মাকে চলুন দেবো, দেখি রিয়াকশনটা। চলো মা,
চলো চলো।
কি?
এই দেখো তো, এই দেখো তো তোমার জন্য কি এনেছি।
ছবি তুলিস নিয়ে
হ্যাঁ, এটা তো আমার আছে তো,
হ্যাঁ খুশি হয়নি একটু? দেখি ওই দিকটা কি বলো তো, ক্যামেরার দিকে তো একটু খুশি হয়নি।
এটা তো আমার আছে। তুই এইটা এখন নিয়ে আসছিস কেন?
এটা কালকে আনলাম তো, ধরো না,
তো থাক, দাও।
তুই আমার দেখাচ্ছি।
এবার খুশি হও, ইচ্ছে করে খুশি হও।
হ্যাঁ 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 হ্যাঁ।
হে হে হে, বলো কা কা কা, আমরা কাকের ছা, বলো বলো মা একটু।
কা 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 আজ
হ্যাঁ,
বলেছিলাম একটা গান শোনাতে, কিন্তু শোনালো না।
গান শোনালো তো কতগুলো,
কোন গানটা?
হ্যাঁ, অনেকগুলো শুনিয়েছি, কিন্তু আমি যে গানটা শোনাতে দিয়েছিলাম সেটা তো শোনালো না।
কি গান শুনতেছিল কমেন্টে আমরা পড়তেই পারিনি, চলে গেছে তোমার গানের কমেন্ট। কি?
ও,
অত কমান্ড পরে শোনাবে, পরে
হ্যাঁ,
ওই যে সাজনা পাসা তুজারা।
হয়েছে
ও সাজনা পাসা তুজারা, ওইটা তো আমাদের বড় গানের ব্লগ ভিডিও আছে,
কি?
হ্যাঁ, আমি ওই চ্যানেল, ওই যে ভিডিওটা আমি প্রত্যেকদিন দেখি, তোমাদের ওই ভিডিওটা আমার খুব ভালো লেগেছে।
তাই না? ঠিক আছে, নেক্সট আবার আমরা খুব তাড়াতাড়ি লাইভ আসবো, সেদিন প্রথমেই তোমার ওই গানটা শোনাবো, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে চার কাপ নিয়ে চলে এসেছে।
এখন আমরা খাবো চা। এতক্ষণ আমরা অনেক গল্প করলাম, খুব মজা করলাম সবার সাথে, সত্যি খুব মজা হলো। আর সবাইকে যদি Darjeeling চা খাওয়াতে পারতাম লাইভে তাহলে আরো খুশি হতাম, কিন্তু খাওয়ানো তো যাবে না।
হ্যাঁ, যখন মিট আপ রাখবো তখন কিন্তু একটা সব চায়ের ব্যবস্থা একটু করতেই হবে সবার সাথে, সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন আমরা চা খাবো। আমি জল নিয়ে আসি, চাটা নিয়ে আসি, রেখে দিই কাপটা।
হুম, এই যে চা, এই যে হ্যাঁ চা, গ্রিন টি দিয়ে দাও।
এই যে চা প্রায় শেষ হয়ে গেছে। গ্রিন টি, গ্রিনটা খেতে কিন্তু ভালো
এই যে প্রত্যেকদিন গ্রিন টি খাওয়া দেখতে দেখতে,
না, গ্রিন টি খাওয়া দেখতে কেউ বোরিং হয় না। আমাদের অনেকেই কমেন্ট করে বলেছেন যে খুব ভালো লাগে আমাদের চা খাওয়ার সময় সবাই গল্প করি, একসাথে থাকি, সবার খুব মজা লাগে।
হ্যাঁ সেটাই আমি ভাবলাম, মানে সেটাই বলছিলাম যে
Thank you. যদি কোনোদিন বোরিং লাগে সেদিন বলবে, আমরা তারপর থেকে আর দেখাবো না।
হ্যাঁ। আর এই যে নিসার, নিসারকে যে কম্পিউটারের পেছনে এখনো বসে আছে, গেম খেলেই যাচ্ছে। বাবা, ও বাবা, দশটা ডাকলে একটা উত্তর, একটা উত্তর দেয়। চা ঢেকে দিয়ে যাও। এই যে মা ঠান্ডা লেগেছিল বলে সোয়েটারটা পরে নিল, তাই না মা? এই যে ঠান্ডা লেগেছিল বলে মা সোয়েটারটা পরে নিল, সোয়েটার পরে বসে পড়েছে। এইবার আমরা এখন চা খাবো।
চা খাবো।
চার কাপও রেডি। ওই যে চা বালি আসছে।
আর আমার দেখো ড্রেসটার সাথে চটিটা পুরো ম্যাচিং, এতক্ষণ দেখিনি, মাত্র দেখলাম।
হ্যাঁ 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 ঠিক আছে। চা বালি, ও চা বালি একটু চা ঢালো।
চা দাও।
চা এক কাপ চার দাম কত জানো?
চা বালি, চা বালি পাঁচ টাকা,
পাঁচ টাকা, দশ টাকা,
দশ টাকা। আর ওইটা Darjeeling এর চা কুড়ি টাকা।
দশ টাকা, কুড়ি টাকা নেবে।
কুড়ি টাকা দিয়ে আমরা চা খাবো না বলো?
খাবো।
হ্যাঁ কুড়ি টাকা দিয়ে আমরা মাংস ভাত খাবো না।
কুড়ি টাকা দাও তাহলে তুমি চা পাবা।
না না না, ঢালো ঢালো ঢালো।
কুড়ি টাকায় মাংস তোমার কাওয়া বিরিয়ানি দেবো।
ওই পিছনে না
कब तक सजेगी यादों की दुल्हन तेरे ही
হয়নি তো এত তাড়াতাড়ি, কি বল করলা তুমি?
একটু নাড়া দিয়ে নেই, ভিতরে কষগুলো তো ঢোকে না, খালি
नगमे गाता रहूंगा,
না ওই যে লাস্টের দিকে দেখছি যে
यादों को तेरी दिल से लगा के तुझको
হয় নাই এত তাড়াতাড়ি।
সেটিং করো, জল
कभी
ওই আবার
টল সাদা।
ना बाय बाय करूंगा, मैं जिस्म तू मेरी जान, होंगे कभी
বললো চাটালো চাটালো,
হ্যাঁ চলে আসো।
ना जुदा,
খুন্তি আর হাতাটা ধুয়ে তো, এই যে খুন্তি আর হাতাটা দাও নিচে।
तेरा ये चेहरा हसी
মিশে গেল তাই না?
সকালে যেটা লাগবে উপরে কড়াই আছে, কড়াই বের করে নিও, মাইকো না, সব রেখে দাও।
कैसे भुला पाऊंगा। না বলো, আজকে লাইভের পর তোমার কেমন লাগছে?
লাইভের পরে দারুণ মজা লাগছে, কিন্তু লাস্ট একটু মন খারাপ লাগছে। সবাই শুধু বলছিল যেতে
হুম,
আরো থাকো
দেবো না, যেও না, আরো থাকো, তার জন্য মনটা একটু খারাপ লাগছে।
সবার জন্য।
আমরা খুব তাড়াতাড়ি আবার আসবো।
যেও না দাঁড়াও বন্ধু,
Hi friends, good morning. সকাল হয়ে গেছে আর কালকে রাত্রে আর ভিডিও করতে পারিনি। কালকে লাইভে আসার পরে কালকে আর ভিডিওই করতে পারিনি। আপনাদের দাদা ভাইও লাইভের পরে গিয়ে শুয়ে পড়েছিল, বলেছিলাম না অনেকবার বাথরুমে গেছে, পেটটা ভালো নেই, তাই আর ভিডিওই করতে পারিনি। তারপর রাত্রে আমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম আর এখন সকাল হয়ে গেছে। কালকে রাতে তো ভিডিও শেষ করতে পারিনি, তাই ভিডিওটা শেষ করতে আসলাম। আর কালকে লাইভে খুব খুব মজা করেছি, যারা যারা ছিল সবাই খুব মজা করেছে। অনেকেরই কমেন্ট পড়তে পারিনি, তার জন্য সরি। নেক্সট টাইমে আবার সবার কমেন্ট পড়বো আর খুব তাড়াতাড়ি আবার লাইভে আসবো আপনারা চাইলে। আর মিতালি দাস দিদিভাই বলেছে আমার কমেন্টটা পড়োনি, সরি দিদিভাই দেখতে পারিনি ঠিকই, তোমার নামটাও নিয়ে নিলাম মিতালি দাস। আর কালকের ভিডিওতে একজন খুব সুন্দর একটা কমেন্ট করেছে, আর কমেন্টটা পড়ে শোনাচ্ছি আপনাদের, চলুন। অর্চনা দাস কমেন্টটা করেছে, ভাই আমার মায়ের বয়স আশি, আমার মা অসুস্থ ছিল, যেদিন থেকে তোমাদের ভিডিও দেখে তারপর থেকে আমার মা অনেক সুস্থ হয়ে গেছে। সত্যি তোমাদের মতন মানুষ হয় না। আমি শিল্পী, আমাদের মতন মানুষ তো হয় অনেকেই, কিন্তু তোমার মা যে আশি বছর বয়সে অসুস্থ ছিল, আমাদের ভিডিও দেখে সুস্থ হয়ে গেছে, এটা শুনে আমাদের খুব খুব ভালো লেগেছে যে আশি বছর বয়সেও আমাদের ভিডিও দেখে। আরও বলেছে ওই বোন অর্চনা দাস যে আমাদের লাইভটা নাকি পুরো দেখেছে কালকে ওই আশি বছরের আন্টিটা। Thank you aunty, আপনাকে এইভাবে আমাদের সাথে থাকবেন আর আশীর্বাদ করবেন, আমরা যেন আরও অনেক এগিয়ে যেতে পারি। ঠিক আছে, এত সুন্দর একটা কমেন্ট না পড়ে পারলাম না যে আশি বছর বয়সেও আমাদের ব্লগ দেখে আর প্রত্যেক দিন দেখে, আর আমাদের ব্লগ দেখে ওনার শরীর সুস্থ হয়ে গেছে, এটা মানে শুনে খুব খুব ভালো লাগলো। আরও সবাই কমেন্ট করছিল আর একটু থাকলে ভালো হতো, আর একটু লাইভে থাকলে ভালো হতো। এক ঘন্টা বেশি ছিলাম, এই নেক্সট টাইমে আর একটু বেশি থাকার চেষ্টা করবো। আর আপনার দাদাভাই শরীরটা ঠিক ছিল না তো ওর জন্য থাকতে পারিনি কালকে, বললামই তো। ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা আর বড় করছি না, আজকে সারাদিন যা যা করবো নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে নেক্সট ভ্লগে।